আজকের রান্নাটি খুবই স্পেশাল, তিল দিয়ে সজনের ডাঁটা। যেমন স্বাস্থ্যকর, এই গরমে কিন্তু সেরকমই পেটও ঠান্ডা রাখে, আবার স্বাদের দিক দিয়েও দুর্দান্ত খেতে হয়, আর উপকরণও কিন্তু খুবই কম লাগে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর এই গরমে ভালো থাকতে গেলে এরকমই হালকা পাতলা রান্না কিন্তু খেতে হবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, আর এইভাবে একটি ছুরির সাহায্যে খোসাগুলো হালকা ছাড়িয়ে নেব। খোসা কিন্তু গা থেকে একদম ছাড়িয়ে নেব না, মাঝে মাঝে একটু খোসা থাকবে আর মাঝে মাঝে ছাড়িয়ে নেব। আর তাতে করে কিন্তু ডাঁটা একদমই রান্না করার সময় গলে যাবে না আর সবুজও থাকবে। তাহলে চলো শুরুতে আমি ডাঁটা কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দেখো 3 চামচ পরিমাণে সাদা তিল নিয়ে নিয়েছি, বড় চামচের 3 চামচ। তিলটা এবার আমি একটু ভেজে নিচ্ছি, এতে একটা সুগন্ধ আসে আর যা পুরো রান্নায় কিন্তু স্বাদ বদলে দেয়। খেয়াল রাখবে বেশি যেন ভাজা না হয়, একটু ফেটে উঠলেই নামিয়ে দিতে হবে। দেখো তিল এখানে আমি ভেজে নিয়েছি। এবার নিয়ে নেব একটি গ্রাইন্ডার জার, তার মধ্যে দেব 1 চামচ পরিমাণে হলুদ সর্ষে, 3টে কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। দিয়ে দেব ভেজে রাখা তিল, দেব স্বাদ মতন সামান্য লবণ আর হাফ চামচ পরিমাণে সর্ষের তেল আর একটু জল। এবার এটাকে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে তেলের ব্যবহার আমি করেছি 2 চামচ, বড় চামচের 2 চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দেব 5 ফোড়ন। হালকা 5 ফোড়ন ভাজা হয়ে গেলে একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে তেলের মধ্যে দিয়ে দেব। এবার শুকনো লঙ্কাও হালকা করে ভেজে নিতে হবে। এবার কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব তেলের মধ্যে আর হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একবার ট্রাই করে দেখো, মনের মতো না হলে তারপরে বলো। খুবই সুস্বাদু হয় এই তিল বাটা দিয়ে সজনের ডাঁটা। ডাঁটাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে, ভাজবো না, হালকা একটু নেড়ে নেব। আর এখানে এই সময় দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো কালারের জন্য, কারণ আমি এই সজনের ডাঁটার রেসিপিটা হলুদ ছাড়া করছি। তোমরা চাইলে এখানে হলুদের ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল।
জলটা একটু মেপে দেবে, বেশি জল হয়ে গেলে কিন্তু ডাঁটা একদম গলে যাবে, তাই একটু পরিমাণ মতন জলটা দিতে হবে। এবার জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। একটু যখন ফুটে উঠবে তখনই কিন্তু ঢাকাটা সরিয়ে দেব, কারণ বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে সজনের ডাঁটা সেদ্ধ হয়ে গলে যাবে। তাই যখন একবার একটু ফুটে উঠবে তখনই ঢাকাটা সরিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেবে, তাহলে ডাঁটা একদম গলে মিশে যাবে না। এই সময় দিয়ে দেব তিল বাটা। তিল বাটা দিয়ে জার ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে সজনের ডাঁটার সাথে তিল মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই করে দিতে হবে। হাই করে বাকি যে ঝোলটা আছে সেটা শুকিয়ে নিতে হবে। আর দেখো সজনের ডাঁটা কিন্তু একদম গলে যায়নি, কারণ রান্নাটা পুরো হাই ফ্লেমে করতে হবে। ঝোল খুব ভালো মতন টেনে গেছে, আর এরকম হালকা একটু ঝোল থাকলে ভালোই লাগে। তিল আর সজনের ডাঁটার এই কম্বিনেশানটা একবার ট্রাই করলেই বুঝবে কতটা ভিন্ন আর ঘরোয়া হয়। রান্না প্রায় শেষের দিকে। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণে গুড়ের গুঁড়ো। এখানে আমি গুড়ের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনি এখানে ব্যবহার করতে পারো। এবার খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। এখানে রান্না একদম শেষের দিকে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল উপরে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর এমন রেসিপি নিয়ে আবারও হাজির হব মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ। আর তোমরা কিভাবে সজনের ডাঁটা রান্না করো নিচে কমেন্টে জানাতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে।